শীতকালে চার বউয়ের একমাত্র ননদ শতাব্দীর বিয়ে ঠিক হয়, কিন্তু তার তিন বৌদি প্রিয়াঙ্কা, রিনা এবং দীপালি মোটেই খুশি হয় না। তাই তারা সবসময় ননদের বিয়ে নিয়ে পরনিন্দা পরচর্চা করতেই ব্যস্ত থাকে। অন্যদিকে শতাব্দীর বড় বৌদি দীপিকা শতাব্দীর জন্য খুবই খুশি হয়। একদিন, বৌদি, আমি ঠিক করেছি আজকে আমার বিয়ের বেনারসি শাড়ি আর গহনাগুলো কিনে নিয়ে আসবো, তাই তোমরা আমার সাথে গেলে খুব ভালো হয়। হ্যাঁ, আমরা নিশ্চয়ই যাব। আমাদের একমাত্র ননদের বিয়ে বলেই কথা, তাই তোমার শাড়ি আর গহনা কেনা হবে, আমরা না গেলে চলবে নাকি? শোনো দিদি, তোমার যদি ওর সাথে যাওয়ার ইচ্ছা হয় তুমি যেতে পারো, কিন্তু আমরা যাব না, কারণ আমাদেরকে পার্লারে গিয়ে ফেসিয়াল করাতে হবে। ননদের বিয়েতে শুধুমাত্র ননদ সাজবে নাকি? আমরা সাজবো না? তাছাড়া চারজন মিলে এক জায়গায় যাওয়ার তো কোনো দরকার নেই। শতাব্দী, আমরা ভালো করেই জানি তুমি কেন আমাদেরকে নিয়ে যেতে চাইছো। তুমি জানো তোমার তিন দাদা ভালো চাকরি করে, ওরা বড় লোক, তাই তোমার বিয়ের বেনারসি আর গহনা আমাদের ঘাট দিয়ে উঠে যাবে। আর তোমার বাবা মা কিংবা বড়দাকে কিছুই খরচা করতে হবে না, মেজদা সেজদা আর ছোটদাই সব খরচা করে দেবে। এসব চালাকি বুদ্ধি আমাদের কাছে দেখাতে আসবে না, ঠিক আছে? এভাবেই শতাব্দীর তিন বদমাইশ বৌদি মিলে তাকে অনেক কথা শোনায়, যার ফলে দীপিকা তার শাশুড়িমা, শ্বশুরমশাই এবং বাড়ির ছেলেদের খুবই খারাপ লাগে, কারণ তারা তাদের বাড়ির একমাত্র মেয়েকে অত্যন্ত স্নেহ করে। তাই তারা তিন বৌমার মুখে এরকম কথা প্রত্যাশা করতে পারে না।
শোনো প্রিয়াঙ্কা, আমরা তিন ভাই অনেক টাকা মাইনে পাই, তাই বোনের জন্য বেনারসি শাড়ি আর গহনা এমনিতেই কিনে দিতে পারি। আর তাছাড়া তোমাদের তিনজনকে আগের বছর শীতকালে আমরা তিন ভাই মিলে সুইজারল্যান্ডে ঘুরিয়ে নিয়ে এসেছি, তখন তো অনেক টাকা খরচা হয়েছিল, তখন কিছু বলোনি তো? আর আমার বোনের বেলায় এত কথা বলছো কেন?
দীপেশ যখন প্রতিবাদ করে ওঠে তখন তারা খুব রেগে যায়, কিন্তু তারা চাইলেও কিছু বলতে পারে না। শুধু তাই নয়, তিন ভাই নিজেদের পকেট থেকে দশ লক্ষ টাকা বার করে বড় বৌদির হাতে ধরিয়ে দেয়, যা দেখে তিন বদমাইশ বউ একেবারে হিংসায় জ্বলে ওঠে। আমরা থাকা সত্ত্বেও তোমরা এত এত টাকা দিদির হাতে দিলে কেন? তোমাদের কি আমাদের উপর বিশ্বাস নেই নাকি? এখন এসব কিছু নিয়ে তর্কাতর্কি করার কোনো দরকার নেই, চলো আমরা গিয়ে একসাথে শপিং করে আসি, তারপর না হয় টাকার হিসাব করা যাবে। কারণ আমাদের একটা মাত্র ননদ, ওর একবারই তো বিয়ে হবে, তাই সবাই মিলে আমাদের পক্ষে যতটা সম্ভব হয় আমরা তাই করব। কিছুক্ষণ পর চার বৌদি তাদের একমাত্র ননদকে নিয়ে শপিং করতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে তিন বৌদি নিজেদের জন্য শপিং করতে ব্যস্ত হয়ে ওঠে। শতাব্দী শীতকালে বিয়ের সময় পরার জন্য খুব সুন্দর একটা মোটা ধরনের লেহেঙ্গা পছন্দ করে।
এই বছর শীতে বিয়ের সিজনে এই লেহেঙ্গাটা খুব উঠেছে, এর মধ্যে থার্মাল ফিট করা আছে, সুতরাং বিয়ের সময় আপনাকে গায়ে শাল সোয়েটার কিছু জড়াতে হবে না। এই লেহেঙ্গাটা পরলে এমনিতেই গরম লাগবে, স্টাইলও নষ্ট হবে না, বুঝেছেন?
সত্যি লেহেঙ্গাটা দেখতে খুব সুন্দর, আমার লেহেঙ্গাটা খুব পছন্দ হয়েছে। আচ্ছা, এই লেহেঙ্গাটার দাম কত?
খুব একটা বেশি নয়, এই ব্রাইডাল লেহেঙ্গাটা দশ লক্ষ টাকা দাম, আর মাত্র একটা পিসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক এক্সপেন্সিভ তো তাই আর কি। আর আপনারা না নিলে কিছুক্ষণের মধ্যে বিক্রি হয়ে যাবে। <laughs>
লেহেঙ্গার দশ লক্ষ টাকা দাম শুনে শতাব্দী এবং তার চার বৌদি খুবই ভয় পেয়ে যায়। তারা কিছুতেই শতাব্দীকে অত দামি লেহেঙ্গা কিনে দিতে চায় না। শতাব্দী, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি যদি নিজে ইনকাম করতে পারতে তাহলে বলতাম তুমি দশ লক্ষ টাকা দামে থার্মাল লেহেঙ্গা কিনে নাও, কিন্তু দাদাদের টাকায় এত ফুটানি করা ভালো নয়। তোমার বিয়ের জন্য দশ লক্ষ টাকা বাজেট ধরা হয়েছে, আর তুমি দশ লক্ষ টাকা দামের লেহেঙ্গা পরতে চাইছো? না না বৌদি, আমি দশ লক্ষ টাকা দামের লেহেঙ্গা কিনতে চাইনি। তোমরা আমাকে যা লেহেঙ্গা দেবে আমি সেই দামের লেহেঙ্গাই পরবো, আমার কোনো লোভ নেই। শতাব্দীর কথা শুনে প্রিয়াঙ্কা, রিনা এবং দীপালি খুবই খুশি হয়, কারণ তারা মনে করে এবার তাদের বেশি টাকা খরচা হবে না। কিন্তু অন্যদিকে দীপিকার খুবই মন খারাপ করে, কিন্তু দীপিকার কাছে অত দামি লেহেঙ্গা কিনে দেওয়ার মতো টাকা থাকে না। তাই বাধ্য হয়ে দীপিকা শতাব্দীর বিয়ে উপলক্ষে একটা আট হাজার টাকা দামের বেনারসি শাড়ি পছন্দ করে। কিন্তু প্রিয়াঙ্কা, রিনা এবং দীপালি এতটাই বদমাশ যে তারা শতাব্দীকে সেই শাড়িটাও কিনে দিতে চায় না, কারণ তারা মনে করে টাকা বাঁচলে তারা নিজেদের জন্য অনেক অনেক শপিং করতে পারবে। তোমরা দোকানদারের সাথে এত দরদাম করো না। তোমরা যদি রাজি হতে তাহলে আমি শতাব্দীর তিন দাদাকে ফোন করে ওকে নিশ্চয়ই দশ লক্ষ টাকা দামেরই লেহেঙ্গা কিনে দিতাম, কিন্তু তোমরা তো রাজি হলে না। শেষ পর্যন্ত আমরা এই বেনারসি শাড়িটা পছন্দ করলাম, কিন্তু এই শাড়িটা কেনার সময়ও তোমরা এত দরদাম করছো। দু টাকা খরচ করার মুরদ নেই, আবার বড় বড় গরমের কথা। গরিব ভিখারি কোথাকার। দাদাদের ফোন করে দশ লক্ষ টাকা ব্যবস্থা করতাম, তুমি তোমার বরকে একবারও ফোন করতে না, তাই তো? তোমার বরের দশ লক্ষ টাকা দেওয়ার ক্ষমতা নেই তো, যখন ক্ষমতা হবে তখন বড় বড় কথা বলবে। আমাদের স্বামীরা সবসময় খরচা করে বলে তোমরা হাতির পাঁচ পা দেখেছ। একবার ননদের বিয়েটা হয়ে যাক, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দেব। চুপচাপ আমরা যা কিনতে বলছি তাই কেনো, বেশি কথা একদম বলবে না। প্রিয়াঙ্কা এমন কথা বলে তার বড় ঝাঁকে চুপ করিয়ে দেয়। এভাবেই তারা কোনো রকমই ননদের বিয়ের জন্য শপিং করে বাড়িতে ফিরে আসে। দেখতে দেখতে শতাব্দীর বিয়ে উপলক্ষে বাড়িঘর সেজে ওঠে। শীতকালে বিয়ের যাবতীয় কাজ দীপিকা একা হাতে করে, তাকে তার তিন যা কোনো রকম সহযোগিতা করে না। বাড়িতে আত্মীয় স্বজন আসা শুরু হয়ে গেছে, কিন্তু আমি একা এত রান্নাবান্না করতেই পারছি না। তোমরা তো ভালো করেই জানো যে আমাদের আত্মীয় স্বজনদের খাওয়া দাওয়ার অনেক ধরন আছে। তোমরা একটু সাহায্য করলে আমার খুব সুবিধা হয়।
এই কারণেই ননদের বিয়ে শীতকালে দিতে বারণ করেছিলাম। এখন কষ্ট হচ্ছে বলে আমাদেরকে ডাকছো, তাই তো? আমরা এই শীতের মধ্যে কোনো কাজ করতে পারবো না। কি শীত পড়েছে বাবারে বাবা, বাইরে পুরো কুয়াশা, কিছু দেখাই যাচ্ছে না। আর তুমি বলছো রান্না করতে, তাও আবার আত্মীয় স্বজনদের জন্য? কোনো মতেই সম্ভব না। এভাবেই প্রিয়াঙ্কা, রিনা এবং দীপালি কোনো রান্নাবান্না করতে চায় না, যার ফলে দীপিকাকে সারাদিন ধরে সবার জন্য রান্নাবান্না করতে হয়। কাগজের পাতায় খাওয়া দাওয়া করলেও রান্নাঘরে অনেক বাসনপত্র জমা হয়। দীপিকাই সমস্ত বাসন ধুয়ে পরিষ্কার করে। ইতিমধ্যে বিয়ের সব আচার অনুষ্ঠান শুরু হয়ে যায়, কিন্তু দীপিকার তিন যা পায়ের উপর পা তুলে আরাম করে। বিয়ে উপলক্ষে যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি থাকে, তাই বড় বৌমা দীপিকা নিজের ঘর ছেড়ে দেয়। এমনকি নিজের আলমারি থেকে লেপ, কম্বল, তোষক সবকিছু বার করে দেয়। কিন্তু দীপিকার তিন যা কোনো মতে তাদের ঘর ছাড়তে চায় না। ছোট বৌদি, আমার সব বান্ধবীরা চলে এসেছে, কিন্তু সবাই আমার ঘরে ঘুমালে জায়গা হবে না। ওদিকে আবার মায়ের ঘর, বৌদির ঘর সব ভর্তি হয়ে গেছে। তুমি মেজ বৌদি আর সেজ বৌদি যদি তোমাদের ঘরে আমার বান্ধবীদের শোয়ার ব্যবস্থা করতে তাহলে খুব ভালো হতো। না না, আমরা আমাদের ঘরে কাউকে ঘুমাতে দেব না। এমনিতেই বিয়ের সময় চারিদিকে হাটে বাজারের মতো লোক ভর্তি, তাই কখন কি চুরি হয়ে যাবে কোনো ভরসা নেই। তাছাড়া আমাদের ঘরে যা কম্বল আছে ওগুলো আমরা ব্যবহার করি, আমরা অন্য কাউকে আমাদের কম্বল দিতে পারবো না। শীতের সময় বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেছো আর শোয়ার ব্যবস্থা করনি কেন? এসব কথা শুনে শতাব্দীর খুব খারাপ লাগে, তাই সে নিজের ঘরেই বান্ধবীদের শোয়ার ব্যবস্থা করে, কিন্তু তাকে রাত্রিবেলা মাটিতে কম্বল পেতে ঘুমাতে হয়। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। খুব ঠান্ডা পড়েছে আর বিয়ের অনুষ্ঠানগুলো সব বাড়িতেই হচ্ছে, তাই বাড়ির হলঘরে কয়েকটা হিটার বসালে খুব ভালো হয়। তোমরা কি বলো ভাই?
হ্যাঁ বৌদি, ঠিক বলেছো। আমরা আলোচনা করে হলঘরে হিটার বসানোর ব্যবস্থা করে দিচ্ছি। এমনিতেও বাড়ির প্রত্যেকটা বাথরুমে গিজার বসিয়ে দিয়েছি, স্নান করতে আত্মীয় স্বজনদের কোনো অসুবিধা হবে না।
একদম চুপ করে বসে থাকো। তোমার টাকা কি গাছে ফলে? আর দিদি, তোমার লজ্জা করে না তুমি আমাদের বরদের হিটার বসানোর কথা বলছো? তোমার স্বামীকে বলো না। ননদের বিয়েতে খরচা করা একা আমাদের দায় নাকি? আমাদের ঘরে এমনিতেই হিটার বসানো আছে, তাই আমাদের হিটারের কোনো দরকার নেই। আত্মীয় স্বজনরা কষ্ট করে বারান্দাতেই ঘুমাক। প্রিয়াঙ্কা এরকম করে বললে সবার খুব খারাপ লাগে। আত্মীয় স্বজনরাও অপমানিত বোধ করে এবং বিভিন্ন রকম সমালোচনামূলক কথা বলতে শুরু করে। এসব কথা যখন শতাব্দীর কানে যায় তখন তার ভীষণই মন খারাপ করে। সে বড় বৌদির কাছে গিয়ে খুবই কান্নাকাটি করতে থাকে। এভাবেই দেখতে দেখতে দুটো দিন পেরিয়ে যায়। শীতের মধ্যে কাঁপতে কাঁপতে শতাব্দীর মেহেন্দির অনুষ্ঠান পালন করা হয়। পরের দিন অর্থাৎ শতাব্দীর বিয়ের দিন প্রচণ্ড পরিমাণে শীত পড়ে। সেদিন সকালবেলা যখন শতাব্দীর গায়ে হলুদ হবে তখন, কি ব্যাপার, তোমরা এতক্ষণ ধরে ঘুমাচ্ছ কেন? আজকে শতাব্দীর গায়ে হলুদ, চলো আমাদের তো হলুদ বাটতে হবে। সব মহিলারা তোমাদের জন্য অপেক্ষা করছে, এখন আর কম্বল চাপা দিয়ে ঘুমিও না।
তুমি গায়ে হলুদের অনুষ্ঠান পালন করে নাও, আমাদের খুব শীত করছে, আমরা এত তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠতে পারবো না, আর আমরা কোনো অনুষ্ঠানেও থাকতে পারবো না। এভাবে তিন বউ কিছুতেই কোনো অনুষ্ঠানে যেতে রাজি হয় না, যার ফলে বড় বউ দীপিকা শাশুড়ি মায়ের সাথে এবং অন্যান্য মহিলাদের সাথে শতাব্দীর গায়ে হলুদের অনুষ্ঠান পালন করে। কিন্তু খাওয়া দাওয়া করার সময় তিন বৌমা ঠিকই হাজির হয়ে যায়। তারা শীতকালে বসে আরাম করে খাওয়া দাওয়া করে। সন্ধ্যাবেলা মেকআপ আর্টিস্ট এসে শতাব্দীকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে যায়। কিন্তু সে যখন লেহেঙ্গা পরে রেডি হবে তখন, এই দেখো শতাব্দী, তুমি তোমার বিয়ে উপলক্ষে যেই দশ লক্ষ টাকার লেহেঙ্গাটা পছন্দ করেছিলে আমি তোমার জন্য নিয়ে এসেছি, তুমি খুশি হয়েছো তো? তুমি কি বলছোটা কি বৌদি? আমি তো নিজে চোখে বিশ্বাস করতে পারছি না। তুমি আমার জন্য এত দামি লেহেঙ্গা কিনে এনেছো। সত্যি তুমি আমাকে খুব ভালোবাসো বলো, কিন্তু তুমি এত টাকা খরচা করলে কিভাবে? তোমাকে এত কিছু চিন্তা করতে হবে না, তুমি তোমার বিয়ে নিয়ে যা স্বপ্ন দেখেছো আমি সব পূরণ করব। এই শুনে শতাব্দী তার বড় বৌদিকে জড়িয়ে ধরে, কিন্তু শতাব্দীর বাদবাকি তিন বৌদি একেবারে জ্বলে ওঠে আর মনে মনে তারা প্রচণ্ড পরিমাণে অবাকও হয়, কারণ তারা খুব ভালো করেই জানে দীপিকার পক্ষে দশ লক্ষ টাকা দিয়ে লেহেঙ্গা কেনা মোটেই সম্ভব নয়। দিদি, তুমি দশ লক্ষ টাকা কোথায় পেলে সত্যি করে বলো তো? নিশ্চয়ই আমাদের তিন স্বামীদের কাছ থেকে ধার চেয়েছো, তাই তো? আর না হলে আমি কিছুদিন ধরে আমার কয়েকটা সোনার গহনা খুঁজে পাচ্ছি না, তুমি আবার ওই গহনাগুলো চুরি করে নাওনি তো? বলা যায় না বাজারে বিক্রি করে সেই টাকা দিয়ে ননদের মন জয় করার জন্য এরকম থার্মাল লেহেঙ্গা কিনে এনেছো? হ্যাঁ হতে পারে, কারণ আমিও আমার একটা সোনার হার খুঁজে পাচ্ছি না। তুমি শেষ পর্যন্ত চুরি করতে পারলে দিদি, চুরি করে কিন্তু বেশি দিন লোকের মন জয় করা যায় না। এভাবেই দীপিকার তিন যা মিলে তাকে ভীষণ পরিমাণে কথা শোনায়, যার ফলে দীপিকার চোখে জল চলে আসে। এমন সময় সেখানে দীপিকার তিন দেওর চলে আসে।
তোমরা চুপ করবে প্লিজ? আজকে বড় বৌদির জন্য আমরা জেলে যেতে যেতে বেঁচে গেছি। আমাদের তিনজনের কোম্পানি থেকে শীতকালে রাত্রেবেলা ইলিগাল ট্রেডিং হচ্ছিল, সেই জন্যই আজকে ইনকাম ডিপার্টমেন্ট থেকে আমাদের অফিসে হানা দিতে আসে, কিন্তু আমরা সে বিষয়ে কিছুই জানি না বলে কোনো হিসাব দেখাতে পারছিলাম না, আর সেই জন্যই আমাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়।
থানায় নিয়ে গিয়ে তিন ভাইকে কিছুক্ষণ বসিয়ে রাখা হয়।
বড় বৌদি, আমাদেরকে থানায় ধরে নিয়ে আসা হয়েছে, কিছুক্ষণ পর আমাদের বোনের বিয়ে। এখন যদি আমাদের বোনকে ফোন করে এসব ঘটনা বলি তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। তুমি এক্ষুনি থানায় চলে আসো বৌদি, কিছু একটা করো, তুমি দাদাকে নিয়ে আসো প্লিজ।
এমন সময় দীপেশ তার বড় বৌদিকে ফোন করে বলে। দীপিকা এই কথা শুনে তখনই তার স্বামীকে নিয়ে থানায় চলে যায়। এমন সময় দীপিকা থানার অফিসারকে দেখে চিনতে পারে, কারণ সেটা দীপিকার বান্ধবীর বর। দাদা প্লিজ ওদের ছেড়ে দিন, ওরা এরকম কখনো করতে পারে না, আমি ওদের হয়ে আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আর ব্যবসার সব কাগজপত্র আমার আলমারিতে ছিল, আমি সব কিছু নিয়ে এসেছি, এই দেখুন।
দীপিকা যখন কাগজপত্রগুলো পুলিশ অফিসারকে দেখায় তখন দীপিকার তিন দেওরকে ছেড়ে দেওয়া হয়, যার ফলে দীপিকার তিন দেওর খুশি হয়ে দীপিকাকে কোনো ভালো উপহার দিতে চায়। এমন সময় দীপিকা বলে, তোমরা বরঞ্চ তোমাদের বোনের বিয়ে উপলক্ষে দশ লক্ষ টাকার থার্মাল লেহেঙ্গা কিনে নিয়ে চলো, তাহলে ও খুব খুশি হবে। আমার কোনো উপহারের লোভ নেই, শতাব্দীর মনের ইচ্ছা পূরণ হলেই আমি খুশি হব। এভাবেই দীপিকা তার ননদের জন্য দশ লক্ষ টাকার লেহেঙ্গা কিনতে পারে। এই ঘটনা যখন জানাজানি হয় তখন দীপিকার তিন যা খুবই লজ্জিত হয়ে পড়ে। তাই তারা তখনই দীপিকার কাছে এবং তাদের একমাত্র ননদের কাছে ক্ষমা চেয়ে নেয়।
না না, কিছুতেই না, আমি এটা বিশ্বাস করতে পারবো না। আমাকে না জানিয়ে তুই বিয়ে করে নিলি? একবারও আমাকে বলার প্রয়োজন মনে করলি না তুই? এই মেয়েটা নিশ্চয়ই তোকে ফাঁসিয়েছে, তাই তো? এই মেয়ে, কি নাম তোমার? কোথায় থাকো তুমি? তোমার বাবা কি করে?
মা, আমি বলছি সব তোমাকে। আসলে আমি তোমাকে বলার সুযোগ পাইনি। এর নাম হলো মীনাক্ষী। এর বাবা মা অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিয়েছিল, তাই আমি বাধ্য হয়ে ওকে বাড়ি ছেড়ে চলে আসতে বলি। আর আমরা কোর্ট ম্যারেজ করেছি। মীনাক্ষীর বাবা একটা শপিং মলে সিকিউরিটি গার্ডের কাজ করে।
এই শুনে মালবিকা দেবী খুবই রেগে যায়।
ছি ছি ছি, শেষ পর্যন্ত তুই একটা সিকিউরিটি গার্ডের মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলি? ছি ছি ছি, একবারও নিজের স্ট্যাটাসের কথা ভাবলি না তুই? না, আমি ঠিকই ভেবেছি, এই মেয়েটা বড়লোক দেখে তোকে ফাঁসিয়েছে। আমি এই মেয়েকে আমার বাড়ির বউ হিসেবে কোনোদিনও মেনে নিতে পারবো না। তাতে তোর যা করার তুই করে নিতে পারিস। আমি এই মেয়ের মুখও দেখতে চাই না। আমার ইচ্ছে ছিল একটা বড়লোক বাড়ির মেয়েকে আমার বাড়ির বৌমা করে আনবো, কিন্তু তুই আমার স্বপ্নটাই ভেঙে দিলি।
এই বলে মালবিকা সেখান থেকে চলে যায়। তার কথা শুনে হেমন্ত এবং মীনাক্ষী দুজনেই খুব কষ্ট পেয়েছিল। মীনাক্ষী মনে মনে ঠিক করে সে তার শাশুড়ি মায়ের মন জয় করবে, তাই সে পরের দিন থেকেই সংসারের সমস্ত কাজকর্ম করতে থাকে। কিন্তু মালবিকা এতটাই রেগেছিল যে সে মীনাক্ষী কিংবা হেমন্ত কারোর সঙ্গেই কথা বলছিল না।
ওই মেয়েটাকে দেখলেই আমার খুব রাগ হচ্ছে। আমি ওই মেয়েকে আমার ছেলের জীবন থেকে দূর করেই ছাড়বো। তার জন্য আমাকে যা করতে হয় আমি করব।
মালবিকা রাগ করে বাড়িতে খাওয়া দাওয়া করা বন্ধ করে দিয়েছিল, আর সেই জন্য মীনাক্ষীর খুব খারাপ লাগছিল। সে খুবই সাদাসিধে প্রকৃতির মেয়ে ছিল। সে তার শাশুড়ি মায়ের জন্য খাবার রান্না করে নিয়ে এসে বলে, মা, দুদিন হয়ে গেল আপনি কিচ্ছু খাননি, আর কতদিন আমার উপর রেগে থাকবেন? আপনি আমার উপর রাগ করেছেন ঠিক আছে, কিন্তু আপনি খাওয়া ছাড়বেন না, আপনার শরীর খারাপ করবে তো। আপনি দয়া করে খাবারটা খেয়ে নিন।
ঠিক আছে, খাবারটা রেখে দাও, আমি খাচ্ছি। তবে হ্যাঁ, তোমার হাতের খাবার খাচ্ছি বলে তুমি এটা ভেবো না যে তোমাকে আমি বৌমা বলে মেনে নিয়েছি।
এই বলে মালবিকা খাবার খেতে শুরু করে। আরে বাহ, এ তো দেখছি খুব ভালো খাবার রান্না করেছে, দারুণ সুস্বাদু হয়েছে। কিন্তু না, আমি তবুও এটা কখনোই স্বীকার করব না। ওয়াক্থু, কি খাবার বানিয়েছো এটা? তোমার গরিব বাবা মা কি তোমাকে রান্না করতেও শেখায়নি? তরকারিতে নুন কম হয়েছে। আমাদের বাড়িতে কি নুনের অভাব ছিল যে তুমি তরকারিতে নুন কম দিয়েছো? না না মা, আপনি ক্ষমা করবেন আমাকে, আমার তো ঠিকই মনে হয়েছিল। আচ্ছা, আমি এখনই আপনার জন্য লবণ নিয়ে আসছি। না, কোনো প্রয়োজন নেই। গরিবদের মতো রান্না করা খাবারের উপর কাঁচা লবণ মিশিয়ে খাওয়ার আমার কোনো অভ্যাস নেই। এসব তোমার দ্বারাই সম্ভব। নিয়ে যাও এসব ফালতু খাবার আমার সামনে থেকে। আমি আগেই বুঝেছি তুমি আমার বাড়ির বৌমা হওয়ার যোগ্য নও। এই বলে মালবিকা খাবার না খেয়ে সেখান থেকে উঠে চলে যায়। মীনাক্ষী খুবই সরল প্রকৃতির হওয়ায় সে মনে মনে নিজেকে দোষারোপ করতে থাকে। সে পরের দিন থেকে আরো ভালোভাবে খাবার রান্না করার চেষ্টা করে আর বারবার করে খাবারের নুন ঝাল টেস্ট করতে থাকে। এরকম ভাবেই সময় কাটছিল। মীনাক্ষী সব কাজ নিখুঁতভাবে করতে থাকে। তার শাশুড়ি মা তার বৌমার কোনো কাজে কমতি দেখাতে পারছিল না। তাই একদিন সে মনে মনে একটা প্ল্যান করে। সে বাজার থেকে এক বস্তা গম কিনে নিয়ে আসে। এই যে দেখো, এখানে এক বস্তা গম আছে। এই বস্তা ভর্তি গম থেকে নোংরা ময়লা কাকড় পাথর বাছাই করো আর ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে দাও। মা, এক বস্তা গম আপনি কি করবেন? গম দিয়ে কি হয় জানো না? আমি গম ভাঙিয়ে আটা তৈরি করব। আগে আমরা দোকানের কেনা আটার রুটিই খেতাম, কিন্তু আমার ছেলে একজন গ্রামের গরিব মেয়েকে বিয়ে করে এনেছে, সেটার তো কিছু সুবিধা লাভ করতেই হবে। এসব করার তো তোমার অভ্যাস আছে, তাই না? যা বলেছি তাড়াতাড়ি করো, সন্ধ্যের মধ্যে যেন হয়ে যায়। আমি সন্ধেবেলা গম ভাঙাতে পাঠাবো। কিন্তু মা, একদিনে এত গম আমি কিভাবে বাছাই করব? এটা করতে তো অন্তত দুই দিন সময় লাগবে। আর আজকে বাড়িতে অনেক কাজ আছে, ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা। গম বাছাই করতে গিয়ে তো ঘরের কাজ করা হবে না। কেন করা হবে না? আমার বাড়ির বউ হয়ে এসেছো তুমি, তোমাকে তো সবকিছুই হ্যান্ডেল করতে হবে। তবেই তো মানবো যে তুমি আমাদের বাড়ির যোগ্য বৌমা। ভেবে নাও এটা তোমার কাছে একটা পরীক্ষা। ঠিক আছে মা, আমি চেষ্টা করছি। আর হ্যাঁ, গমের বস্তা নিয়ে ছাদে উঠে যাও, ওখানেই যা করার করবে। আমার বাড়ির মধ্যে এসব গরিবদের কাজকর্ম আমি মেনে নিতে পারবো না। মীনাক্ষী গমের বস্তা ছাদে নিয়ে চলে যায়। আমি জানি মীনাক্ষী কিছুতেই আজকের মধ্যে গম বাছাই করতে পারবে না, কারণ আমি কুড়ি কেজি গমের মধ্যে কুড়ি কেজি কাকড় পাথর মিশিয়েছি, তাও আবার নিজের হাতে। <laughs> ও চাইলেও কিছুতেই কাজটা কমপ্লিট করতে পারবে না, আর আমি এই বাহানায় ওকে অনেক অনেক কথা শোনাতে পারবো। ওদিকে মীনাক্ষী ছাদের উপর প্রখর রোদের মধ্যে গম বাছাই করতে থাকে।
উফ, ছাদে কত রোদ, আমার তো গা হাত পা পুড়ে যাচ্ছে। না, তবুও আমি এখান থেকে উঠে যেতে পারবো না। আমাকে যে করেই হোক কাজটা কমপ্লিট করতেই হবে। আমাকে প্রথমবার আমার শাশুড়ি মা কোনো কাজ করতে বলেছে, কিন্তু গমের মধ্যে এত কাকর পাথর কিভাবে এলো আমি সেটাই বুঝতে পারছি না তো। মাকে নিশ্চয়ই কোনো দোকানদার ঠকিয়ে দিয়েছে। মীনাক্ষী মন দিয়ে অত্যন্ত ধৈর্যের সঙ্গে তার কাজ করতে থাকে। সন্ধ্যার আগে সে গম বাছাই করে ফেলে। শুধু তাই নয়, সে তাড়াতাড়ি করে বাড়ির অন্যান্য কাজগুলো করে। মালবিকা মীনাক্ষীকে কথা শোনানোর জন্য তৈরি হয়ে নিচে নেমে আসে। কি, আমি যেই কাজটা দিয়েছিলাম হলো না তো? আমি জানতাম তুমি পারবে না। আসলে তুমি আমার বাড়ির যোগ্য বৌমা কখনোই হতেই পারবে না। না মা, আমি আমার সব কাজ করে ফেলেছি। গম বাছাই করা, রান্না করা, ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসন মাজা, সবকিছু। এটা শুনে মালবিকা খুবই অবাক হয়ে যায়। সে মীনাক্ষীকে আর কোনো কথা শোনাতে পারে না এবং রাগ করে সেখান থেকে চলে যায়। এই মেয়েটা মানুষ নাকি মেশিন? না, একে আমি বাড়ির কাজ দিয়ে কোনো মতেই হারাতে পারবো না। আমাকে অন্য কিছু প্ল্যান করতে হবে। আমাকে যে করেই হোক আমার ছেলের সামনে ওই মেয়েকে খারাপ প্রমাণ করতেই হবে, আর আমার ছেলে ওকে ছেড়ে দিতে বাধ্য হবে। পরের দিন মালবিকা অসুস্থ হওয়ার নাটক করতে থাকে। সে নাটক করে খক খক করে কাশতে থাকে। ওরে বাবা গো, এ কি কাশি হচ্ছে আমার! বাবা রে বাবা, মরেই যাব এবার। কি হলো মা, আপনার এত কাশি হচ্ছে কেন? আপনার শরীর খারাপ নাকি? হ্যাঁ, কাল রাত থেকেই আমার খুব সর্দি কাশি হচ্ছে। রাত্রে জ্বর ছিল, সকালবেলা থেকেই কাশিটা খুব বেড়ে গেছে। বুকের মধ্যে অদ্ভুত এক রকমের কষ্ট হচ্ছে। ইস, কি অবস্থা! মা, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য আদা দিয়ে লং দিয়ে চা করে নিয়ে আসছি। আপনি চাটা খেলে একটু আরাম পাবেন। আর আপনার ছেলেকে বলে দিচ্ছি বাড়ি আসার সময় ওষুধ নিয়ে আসবে, না হলে আপনি বরং আমার সঙ্গে ডাক্তারের কাছে চলুন না। না না, এসব করার কোনো দরকার নেই। তুমি আমাকে এক গ্লাস জল দাও, তাতেই হবে আমার। মীনাক্ষী তার শাশুড়ি মাকে এক গ্লাস জল দিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই হেমন্ত অফিস থেকে বাড়ি ফিরে আসে। হেমন্তকে দেখে মালবিকা আরো বেশি অসুস্থ হওয়ার নাটক শুরু করে দেয়। বাবা, তুই এসেছিস? আমি অনেকক্ষণ থেকে তোর জন্য অপেক্ষা করছিলাম।
এ কি মা, কি হয়েছে তোমার? তোমার এত কাশি হচ্ছে কেন?
হ্যাঁ রে বাবা, সকাল থেকে আমার শরীর খুব খারাপ। বৌমাকে কতবার করে বললাম এক কাপ আদা দেওয়া চা করে দিতে, ঘর থেকে বেরোলোই না। শুধু তাই নয়, বললাম হেমন্তকে একবার ফোন করে বলো আমার জন্য ওষুধ নিয়ে আসবে। আমি আবার এটাও বলেছি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো, কিন্তু আমার কোনো কথাই শুনলো না।
এই শুনে হেমন্ত খুবই রেগে যায়। সে মীনাক্ষীকে ডেকে খুবই বকাবকি করতে থাকে।
তুমি আমার মায়ের সঙ্গে এমন করবে আমি কোনোদিনও ভাবিনি। আমার মা তোমাকে বৌমা হিসেবে মেনে নিয়েছে, আর তুমি আমার মাকে নিজের মা বলে মেনে নিতে পারছো না। মাকে তুমি ডাক্তারের কাছে নিয়ে যাওনি কেন?
এসব কি বলছো হেমন্ত? আমি তো মাকে অনেকবার করে বলেছি, কিন্তু মা আমার কোনো কথা শোনেননি। আমি সত্যি বলছি, বিশ্বাস করো। না রে বাবা, তোর বউ মিথ্যা কথা বলছে। আমি অসুস্থ, ডাক্তারের কাছে আমি কেন যেতে চাইবো না? অসুস্থ হয়ে কেউ কষ্ট পেতে পারে? তোর বউ আমাকে বলেছে আমি মরে গেলে ও খুব খুশি হবে।
এটা শুনে হেমন্ত খুবই রেগে যায়। সে এতটাই রেগে যায় যে সে মীনাক্ষীর গায়ে হাত তোলে। এই দেখে মালবিকা মনে মনে খুবই খুশি হয়। মীনাক্ষীর কথা হেমন্ত কিছুতেই বিশ্বাস করে না। সে মীনাক্ষীর সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। শুধু তাই নয়, সে মীনাক্ষীর থেকে আলাদা থাকতে শুরু করে। এই দেখে মালবিকা খুবই খুশি হয়।
আমার উদ্দেশ্য অনেকটাই সফল হয়েছে। আমার ছেলেকে আমি ওই শয়তান মেয়েটার থেকে দূরে করে দিতে পেরেছি, কিন্তু এখনো আমার লাস্ট একটা প্ল্যান বাকি আছে, যেটা করলে আমার ছেলে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে।
মালবিকা কিছুক্ষণ পর দোকান থেকে এক কেজি শুকনো লঙ্কা কিনে নিয়ে আসে। সে তার বৌমাকে শুকনো লঙ্কাগুলো দিয়ে বলে,
এই নাও, এই শুকনো লঙ্কাগুলো গুঁড়ো করে ফেলো। তার আগে লঙ্কাগুলো ভালো করে কড়াইতে দিয়ে গরম করে নাও।
ওরে বাবা, আপনি এতগুলো শুকনো লঙ্কা কি করবেন মা? আপনি তো আগে লঙ্কা গুঁড়ো কিনে আনতেন, আজকে হঠাৎ শুকনো লঙ্কা? ঠিক আছে, অসুবিধা নেই, মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করতে বেশিক্ষণ লাগবে না।
মিক্সার গ্রাইন্ডারে নয়, শিলনোড়াতে এই শুকনো লঙ্কাগুলো বেটে বেটে গুঁড়ো করো। আর আমি কি করছি, কেন করছি, আমাকে কোনো প্রশ্ন করবে না। তোমাকে যা বলবো শুধু মুখ বুজে তুমি সেটা শুনবে।
মালবিকার কথা শুনে মীনাক্ষী আর কোনো কথা বলে না। কয়েক ঘন্টার মধ্যেই সে সমস্ত শুকনো লঙ্কা বেটে গুঁড়ো করে ফেলে। তার শাশুড়ি মা তার সামনে বসে বসেই তাকে লক্ষ্য করছিল।
এই তো তোমার কাজ হয়ে গেছে তাহলে। এখন আমার মাথা টিপে দাও, আমার মাথা খুব যন্ত্রণা করছে।
মা দাঁড়ান, আমি হাতটা সাবান দিয়ে ভালো করে ধুয়ে আসি। লঙ্কা বেটেছি তো, হাত না ধুয়ে মাথা টিপলে আপনার মাথা কপাল জ্বালা করবে তো।
আমি বলেছি না, আমি যা বলবো সঙ্গে সঙ্গে যেন সেই কাজ হয়ে যাওয়া চাই। আমি কোনো কথা শুনতে চাই না। তুমি এখনই আমার মাথা টিপবে, আর হাত ধোয়ার কোনো প্রয়োজন নেই, কিচ্ছু হবে না আমার।
মীনাক্ষী বাধ্য হয়ে তার শাশুড়ি মায়ের মাথা টিপতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই মালবিকা জোরে জোরে চিৎকার করতে থাকে। ওরে বাবা রে, মেরে ফেললো রে! এই মেয়েটা আমাকে মেরে ফেলার পরেই শান্তি পাবে মনে হচ্ছে। তুমি আমার কপালে লঙ্কা গুঁড়ো লাগিয়ে দিয়েছো। ওরে বাবা রে, আমার মাথাও জ্বলে যাচ্ছে। বাবা হেমন্ত, এখানে আয়, তাড়াতাড়ি আয়। এই তো বাবা, দেখ তোর বউ আমাকে কিভাবে মেরে ফেলার চেষ্টা করেছে। দেখ, আমি মাথা টিপে দিতে বলেছি, আরো হাতে গুঁড়ো লঙ্কা মিশিয়ে আমার মাথা টিপলো। আমার কপাল মাথা সব জ্বালা করছে।
মা, তোমার সঙ্গে এটা ঠিকই হয়েছে, আর এটাই হওয়া উচিত ছিল। আর কত মিথ্যে কথা বলবে তুমি? আমার বউয়ের নামে আর কত অপবাদ দেবে? আমি লুকিয়ে লুকিয়ে সবটাই দেখছিলাম। আমার বউকে বাড়ি থেকে বের করার প্ল্যানটা তোমারই ছিল, সব ইচ্ছা করেই করেছো তুমি। আমার বউকে তুমি বোকা মনে করে সবসময় ওর ওপর অত্যাচার করেছো। আর নয়, আমি আজকেই আমার বউকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব।
না বাবা, এমন করিস না, আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে ক্ষমা করে দে। তুই চলে গেলে আমাকে কে দেখবে? আমার যে আর কেউ নেই। আসলে আমি এই মেয়েটাকে নিজের বৌমা বলে মেনে নিতে পারছিলাম না। আমি আর কখনো এরকম করব না। হেমন্ত এবং মীনাক্ষী মালবিকাকে ক্ষমা করে দেয়। মালবিকা মন থেকে মীনাক্ষীকে বৌমা বলে মেনে নেয় এবং সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।